এই সরকারের অনেকগুলো পাওয়ার সেন্টার আছে, যে কারণে আসলে এই সরকার ঠিকমতো ফাংশন করতে পারছে না, এই কথাটা দীর্ঘদিন থেকে বলছি। সর্বশেষ প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ নিয়ে একটা আভাস দিয়েছেন, বা কবে এটা ঘোষণা করতে যাচ্ছেন সেটা মোটামুটি স্পষ্টভাবে বলেছেন কয়েকজন রাজনৈতিক নেতার সামনে। সেই জিনিসটা নিয়েও নানা রকম উল্টোপাল্টা ঘটছে বলে বলতে পারি। প্রধান উপদেষ্টা যখন এরকম একটা আভাস দেন, এটা তার অফিসিয়াল স্টেটমেন্টে বা তার প্রেস টিমের মুখ থেকে সবচেয়ে গুরুত্ব দিয়ে আসার কথা ছিল, সেটা কিন্তু আসেনি। আমরা নিশ্চয়ই খেয়াল করেছি, প্রধান উপদেষ্টা তিন দিন ব্যাপী বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বসেছেন। এর মধ্যে সর্বশেষ দিন তিনি যখন বসেন, সেখান থেকে বেরিয়ে দুজন খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা মোস্তফা জামাল হায়দার এবং জনাব ববি হাজ্জাজ, তারা জানান যে প্রধান উপদেষ্টা খুব অল্প কয়েকদিনের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করতে যাচ্ছেন, মানে একদম স্পেসিফিক রোডম্যাপ এবং তারিখ। সেটা অগাস্টের প্রথম দিকে হতে পারে। আমরা ধারণা করতে পারি শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার এক বছর পূর্তি বা এই সরকারের দায়িত্ব নেওয়ার এক বছর পূর্তিতে এই কাজটা তারা তিনি প্রধান উপদেষ্টা করতে চান। এবং এই জিনিসটা খুবই জরুরি। আমি বহুবার বলেছি যে নির্বাচনটা কবে হবে এটা জানার অধিকার অন্তত ছ মাস, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় ছ মাস আগে রাজনৈতিক দলগুলোর আছে, এই অধিকার তাদের থাকতেই হবে, কারণ তাদের পরিকল্পনা সাজাবেন তারা, সেটা বড় দল হোক, ছোট দল হোক, নতুন দল হোক, পুরনো দল হোক, সবার জন্য। ছ মাস আগেও যদি কেউ না জানে নির্বাচন কবে হবে, এর চেয়ে উদ্ভট এবং হাস্যকর কিছু হতে পারে না। একটা স্বাভাবিক সরকারের সময় গণতান্ত্রিক ব্যবস্থা এটা নিশ্চিত থাকে কবে নির্বাচন হচ্ছে, বোঝা যায়। এমনকি তত্ত্বাবধায়কের আমাদের সর্বশেষ যে অভিযোগ, মানে সে অভিজ্ঞতা আছে, এটা আগেরটাকে আমরা তত্ত্বাবধায়কই বলতাম, এক এগারোটাকে, তারা দু বছর থাকবেন বলে বলে দিয়েছিলেন আগেই, ফলে নির্বাচনটা কবে নাগাদ হতে যাচ্ছে এটা জানা যাচ্ছিল। কিন্তু এই সরকারের মতো একটা আনসার্টেন অবস্থায় আসলে থাকেনি। পরে পর প্রধান উপদেষ্টা একটা শেষ সীমা দিয়েছেন জুন দু হাজার ছাব্বিশ। তারপর এখন যখন ছ মাসের পর্যায়ে চলে এসেছে, যদি ফেব্রুয়ারি নির্বাচন, এটা জানানো দরকার। মজার ব্যাপার, প্রেস টিমের পক্ষ থেকে এটা নিয়ে কিছু বলা হয়নি অফিসিয়ালি, অথচ সেদিনকার মিটিংয়ে সবচেয়ে জরুরি কিছু যদি কেউ পিক করতে হয় সেটা হচ্ছে এই বিষয়টা। যারা রাজনীতির বিশ্লেষণ বাদ দেই ন্যূনতম খোঁজ খবর রাখেন, টুকটাক খোঁজ খবর রাখেন, তাদের কাছেও মনে হবে এটাই সবচেয়ে বড় খবর। বাংলাদেশে গত বেশ কিছুদিন থেকে রাজনৈতিক পরিমণ্ডলে এর চেয়ে বেশি কোনো আলোচিত ইস্যু ছিল না, কিন্তু তারা এটা দেননি। দেননি কেন? তার মানে কি প্রধান উপদেষ্টা এটা বলেননি? যদি না বলে থাকে, এই যে এই দুজন রাজনৈতিক নেতা, দুটো দলের প্রধান মিথ্যে কথা বললেন, সেই মিথ্যের ব্যাপারে তো তাদের প্রতিবাদ জানানো উচিত ছিল। আমি আবারও বলছি, প্রধান উপদেষ্টা যদি এই কথাগুলো বলে থাকেন তাহলে সেটা অবশ্যই প্রেস টিমের পক্ষ থেকে জানানো দরকার ছিল। আর তারা না জানানো মানে কি প্রধান উপদেষ্টা বলেননি? যদি তিনি বলে না থাকেন তাহলে এই দুজনের মিথ্যাচার মিথ্যাচার প্রেস উইংয়ের আসলে এটা জনগণের সামনে নিয়ে আসা উচিত ছিল, আনেননি কেন?
আমরা এই প্রেস টিমকে আগেও নানান কারসাজি করতে দেখেছি। কারসাজি কিভাবে করতে দেখেছি আমি সেটা বলি, আমাদের নিশ্চয়ই মনে আছে। কয়েক মাস আগে কয়েক মাস আগে আমাদের ঐক্যমত্য কমিশনের তিনজন সদস্য জনাব আলী রিয়াজ, জনাব বদিউল আলম মজুমদার এবং জনাব মনির হায়দার দেখা করেছিলেন প্রধান উপদেষ্টার সাথে। দেখা করার পর প্রধান উপদেষ্টা বলেছিলেন তাদেরকে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য সংস্কার প্রক্রিয়া সম্পূর্ণ শেষ করতে। সেই তথ্য আমাদের সামনে চলে আসে, স্ক্রলে চলে আসে, অনলাইন পোর্টালগুলোতে চলে আসে, তারা এভাবেই জানান সাংবাদিকদেরকে। কিন্তু এরপর দেখা গেল প্রেস টিম নতুন করে স্টেটমেন্ট দিয়েছে যে না, প্রধান উপদেষ্টা এই ধরনের কোনো কথা বলেননি, তিনি বলেছেন আগের মতো ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের জন্য ইত্যাদি ইত্যাদি। তার মানে ওই তিনজন যারা গিয়েছিলেন তারা মিথ্যাচার করেছেন। ওই তিনজনকে আমরা চিনি, দূর থেকে অনেকে চিনি, তাদের লেখা, আন্ডারস্ট্যান্ডিং সব কিছুর সাথে আমরা জানি, তাদের ব্র্যান্ডিং কি, অনেকে ব্যক্তিগতভাবে তাদেরকে চিনি। তারা এরকম মিথ্যাচার করতে পারেন বা ভুল শুনতে পারেন, তিনজন একসাথে হতেই পারে না। কিন্তু সেটা পাল্টে দেওয়া হয়েছিল। সুতরাং এই প্রেস টিমের মধ্যেও কোথাও না কোথাও কারো না কারো প্রভাব আছে, যারা অনেক গুরুত্বপূর্ণ তথ্যকে ডিস্টর্ট করেন অথবা মানুষের সামনে আনতে দিতে চান না। যাই হোক, আমি ওই দুই রাজনৈতিক নেতাকে ধন্যবাদ জানাই, কারণ তারা জনগণের সামনে এই কথাগুলো এক্সপোজ করেছেন। যেহেতু তাদের সাথে এই আলাপ করা হয়েছে, তারা জানিয়ে সঠিক কাজ করেছেন। কিন্তু এই প্রেস টিম এবং এই ভেতরে যে অংশ আছে, নেক্সাস আছে, আমরা জানি না তারা কিভাবে কাজ করবেন, তারা আবারও এটার উল্টো বা পাল্টা কিছু করার চেষ্টা করবেন না, সেটা আমরা বলতে পারি না। সুতরাং আমরা যারা চাই বাংলাদেশ গণতান্ত্রিক পথে যাক, বাংলাদেশ নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার নির্বাচিতভাবে গঠিত হোক, তাদের খুব জরুরি ভিত্তিতে উচিত হবে প্রধান উপদেষ্টার উপরে এই চাপ তৈরি করা। চাপ মানে আমরা আমাদের কথাবার্তা বলে সেটা করা যে তিনি অল্প কিছুদিনের মধ্যেই নির্বাচনের তারিখ সুস্পষ্টভাবে ঘোষণা করবেন, একদম স্পেস।